কই গো, আমার গরম জলটা হলো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে।
উফ, অনেক বেলা হয়ে গেল মনে হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আমি বাচ্চাকে ভালো রাখো ঠাকুর। যাই তাড়াতাড়ি শাঁখটা বাজিয়ে দিই।
আহ, অনেকটা বেলা হয়ে গেল, যাই দাঁত ফাঁত মেজে নি, আবার মাঠে যেতে হবে। কোথায় গো গিন্নি, একটু জলটা দিয়ে যাও।
এই নাও তোমার জল।
তাড়াতাড়ি দাও, মাঠে যেতে হবে, আবার বেলা হয়ে যাচ্ছে।
আমি তোমার জন্য গামছাটা আনতেছি। হ্যাঁ
চলো ঘুঁটিটা নিয়ে এলো। এই যে আমি তাহলে মাঠে চলে যাচ্ছি, তুমি খাবারটা মনে করে নিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করোনি, আমি ঠিক সময় পৌঁছে যাব।
ঠিক আছে, আমি যাচ্ছি।
দুর্গা দুর্গা। আরে তুই এখনো গুলি খেলতেছু? তাড়াতাড়ি পাঠশালা যেতে হবে, যা উনানে ঘুটা ছাইলে দাঁতটা মার চটপট, দাঁত মেজে চটপট পাঠশালা যা আগে, আমি এক্ষুনি তোর ব্যাগটা আনতেছি। তাড়াতাড়ি ঘুটা ছাইটা নিয়ে এসে দাঁত মাজ, তাড়াতাড়ি পাঠশালা চল যা, নাহলে মাস্টার মশাই মারবে। আর সেখানে গিয়ে কারোর সঙ্গে মারপিট করবি নি, হ্যাঁ? যা চল যা।
কই গো, ভাত খাবে আসো, তোমার জন্য ভাত আনছি।
হ্যাঁ যাচ্ছি।
আজ তোমার খুব কষ্ট হয়েছে না?
কষ্ট তো হবেই, গরিব মানুষ, খেটে খেতে হবে। দেখি দাও একটু হাতে জল দাও। কি কি আনছো তাড়াতাড়ি বারো, দেখি খাই, খুব খিদা লাগছে। বলছি স্কুল গেছে?
হ্যাঁ স্কুল চলে গেছে।
তুমি খেয়েছো?
হ্যাঁ আমি খেয়ে নিচ্ছি, তুমি খাও।
কই গো গিন্নি, পানটা নিয়ে আসো।
হ্যালো তোমার পান।
তুমি এসে বসো,
খেয়ে নাও পানটা।
গানটা একটু মন দিয়ে শোনো, খুব সুন্দর গান। পানটা তুমি খুব ভালোই সেজেছো আজকে,
সত্যি বলছো তুমি?
হাসলে তোমার খুব সুন্দর লাগে।
ধ্যাত, কি যে বলো না, পাত্রা আছে শুনতে পাবে এক্ষুনি।
কই গো আমার চাটা দাও। চা না খেলে আবার সারাদিন আমার মাথাটা ধরে থাকবে। কি হলো, চা করতে কত সময় লাগে? তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, এই তো আমি যাচ্ছি। এলো তোমার চা।
চা করতে কি এত সময় লাগে নাকি? উম এটা কি চা হয়েছে? এতদিনে চা করতেও শিখোনি না? চলো নিয়ে যাও। কই গো আমার গরম জলটা হলো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে,
যাও তাড়াতাড়ি এক্ষুনি বাথরুমে রেখে আসো, আমার দেরি হয়ে যাচ্ছে।
এই তো এক্ষুনি রেখে দিচ্ছি। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তাড়াহুড়ায় ভ্যারান্টি ব্যাগটা ভুলে গেছো।
তা এটা আগে দিতে পারোনি? দাও যত সব।
তুমি একটু দেখে শুনে যাবে। হ্যাঁ? ওই কচি, ফোনটা রেখে তাড়াতাড়ি স্কুল যা আগে।
বাবা দিল তো ভালো গানটাকে মিস করে, আমি স্কুল যাবো না।
ভালোই ভালোই স্কুল চল যা, না হলে তোর মা এসে দেখে তুই স্কুল যাওনি, তাহলে তোরও খবর আছে, সাথে আমারও খবর আছে। তাড়াতাড়ি স্কুল চলে যা।
একটা ভালো সিরিয়াল দেখতেছিলি, হট করে টিভিটাকে পাল্টে দিল চ্যানেলটাকে। প্রচুর টিভি দেখো শখ না, প্রচুর টিভি দেখো। একদম সবসময় শুধু টিভি দেখা, সবসময় টিভি দেখা শুধু।